একজন প্রশ্ন করেছেন, শায়েখ এমন কোন আমল আছে যার মাধ্যমে বেকারত্ব থেকে মুক্তি পাওয়া যাবে? জি, একটা আমল আছে, আপনাকে কাজে লিপ্ত হয়ে যেতে হবে। কি করতে হবে? কাজে লিপ্ত হয়ে যেতে হবে আপনাকে। তাহলে আপনার বেকার থাকলেন না। মানুষ বেকার থাকে কিভাবে? কিছুই করে না যে সে বেকার, ঠিক না? আপনার কোনো কাজ নাই। আপনি এই যে কুমিল্লা রোডের মধ্যে দেখবেন যারা ভারী ভারী ভ্যান ঠেলতেছে, অনেক মাল একাই নিয়ে যে কষ্ট, আপনি কিচ্ছুই যেহেতু করতে পারছেন না, আপনি ওদের পিছনে যায় যায় ভ্যান ঠেলে দিবেন, তাহলে আপনি একটা কাজের মধ্যে আসলেন। প্রিয় ভাইয়েরা, এটা মজা করে বলছি না, ইসলাম বলছে আপনি যতদিন পর্যন্ত কাজের মর্যাদা না দিতে পারবেন, কখনো শ্রমিকের মর্যাদা দিতে পারবেন না। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এই ডায়লগ শুনছেন না? এটা ভুয়া ডায়লগ। কিয়ামত পর্যন্ত এই ডায়লগ দিয়ে কাজ হবে না। কাজ হবে কখন? আপনি যখন শ্রমের মর্যাদা দিতে পারবেন। নবীজি বলছেন সর্ব উত্তম কামাই ওইটা, বান্দা যেটা নিজে হাতে কামাই করে খায়। একজন লোক মাটি কেটে খাচ্ছে, ছাদ ঢালাই দিয়ে খাচ্ছে, ভ্যান চালাই খাচ্ছে, আরেকজন লোক অফিসে কলম মেরে মেরে জাতির ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে। আমাদের কাছে ওইটা সম্মানিত, কিন্তু এই লোকের আমার কাছে কোনো বেল নাই, দাম নাই, ঠিক কিনা? অথচ সে নিজের হাতে সবচেয়ে হালালটুকু খাচ্ছে। এটা বলার উদ্দেশ্য প্রিয় ভাইরা, বেকার আমরা কেন আছি বলেন তো? বেকার আছি আমরা চাকর হওয়ার জন্য। অথচ আল্লাহ বলছে তুই না মালিক হবি, আমি চাকুরি করব। কেন তুমি না চাকুরি দিবা, এই উদ্যোগটা তুমি নেও না কেন? এই জন্য প্রিয় ভাইরা, বেকার যারা আছি আমরা মনে করছি আমি মাস্টার শেষ করছি অথবা একটা বিরাট জব হতে হবে। এর আগে আপনি পাঁচটা মুরগি পালেন না কেন ভাই? আপনার আরো ইজি বাইক চালান না কেন আপনি? আপনি কিছুদিন চা বিক্রি করেন না কেন? বাসের কন্ট্রাক্টরই করেন কিছুদিন, ভালো ভালো এসি বাস আছে ওইটার যায় আপনি সুপারভাইজারি করেন। আপনি মাইকের একটা দোকান দেন, দিয়ে মাইকওয়ালা, আপনি মাইকওয়ালা হন, মাইক সাপ্লাই দেন। কত ধরনের পেশা আছে আমাদের জীবনে, কিন্তু আমি একটা টার্গেট করছি আমাকে একটা জব পেতে হবে। কয় টাকা বেতন? বারো হাজার মাসে, তিরিশ দিয়ে বারো ভাগ দেন। আর মুড়িওয়ালা প্রত্যেক দিনে দুই হাজার টাকা করে মুড়ি বিক্রি করে, আর এক হাজার টাকা করে তার লাভ হয়। তিরিশ দিনে ওরটাও এক হাজার দিয়ে গুণ দেন, আর আপনার বারোটাও তিরিশ দিন দিয়ে ভাগ দেন। প্রিয় ভাইয়েরা, তারপরেও বলবো বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া অন্তত করতে হবে। আল্লাহ আপনি আমাকে কোনো একটা রুজির ব্যবস্থা করে দেন। এটা আল্লাহর কাছে আপনি দোয়া করেন, তাহাজ্জুদে পড়েন, আল্লাহর কাছে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা বেশি বেশি পড়েন, নামাজের মধ্যে পড়বেন, নফলে, তারপরে বিভিন্ন সময় দোয়ায় পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বেকারত্ব দূর করাবেন। তবে বেকারত্ব মানসিক যেন না হয় আপনার, এখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এটা ইসলাম আপনাকে সবচেয়ে বড় নির্দেশনা দিচ্ছে। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করেন। বর্তমান এই ফিতনার যুগে কিভাবে ঈমান ঠিক রাখা যায় সে ব্যাপারে নসিহা করবেন। চারটা জিনিস বলেছি আজকে, এই চারটাই আমাদের জন্য নসিহা। খারাপ সংসর্গের সাথে মিশবো না, দুই নম্বর আল্লাহর বিধান জানার পরে ছাড়বো না। তিন নম্বর আল্লাহর বিধান নিয়ে কোনো পণ্ডিতি করব না। চার নম্বর এমনভাবে দুনিয়ায় লিপ্ত হব না যেটা আমাকে আখেরাত থেকে গাফেল করে দেয়। এই চারটা নিয়ম যদি মেনে চলি ইনশাআল্লাহ দুনিয়ার ফেতনা আমাকে ধরতে পারবে না। সাথে বেশি বেশি কোরআন তেলাওয়াত, নবীর প্রতি দরুদ এবং সালাম, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে, আল্লাহ আমাদের কপাল পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আর যদি বাপ মায়ের কথা শুনতে পারেন, বাপ মা যদি বেঁচে থাকে তো আপনাকে ঠেকাবে আর কেউ নেই। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। শাইখ, টিচার লেকচার দেওয়ার সময় উনার দিকে না তাকালে পড়া বুঝতে পারি না। আমি একজন মেয়ে, কিন্তু উনি তো নন মাহারাম, এখন আমার করণীয় কি? প্রিয় বোন, আপনার যদি শিক্ষক হন, আপনি যদি পর্দায় থাকেন, আপনার চোখটুকু যদি থাকে এবং আপনার জন্য যে একটা ডিস্টেন্স থাকে, তাহলে আপনি কেবলমাত্র পড়া বোঝানোর জন্য আপনি যদি মাঝে মাঝে তাকান আবার চোখ নামান, আশা করা যায় এটার দ্বারা আপনার জন্য গুনাহ হবে না। কেননা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত আছে যে যদি এই পর্দাটাও পর্দা হতো ইল্লামা জাহারার বাহিরে, যে কিছুই করা যাবে না, কণ্ঠেরও তো পর্দা আছে, একটা পুরুষের কণ্ঠ আপনি শুনলেন অথবা নারী শিক্ষিকার কণ্ঠ শুনলেন, সেখানেও তো ফেতনা হতে পারে, তাই না? কিন্তু ইসলাম এই ফেতনার প্রশ্রয় দেয় নাই। কেননা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মুহাদ্দিস ছিলেন, তার কাছে সাহাবীরা এসে হাদিস শুনে গেছেন, অজস্রবার তার নসিহত শুনে গেছেন। সুতরাং এই টিচিং পদ্ধতি যদি না থাকতো তাহলে তো আমরা দিনই পাইতাম না। অতএব এখানে আপনার নফসকে কন্ট্রোল করার মামলা আছে। তবে ব্যক্তিগতভাবে আপনি যদি আকৃষ্ট হন সেটা আপনার মামলা, আপনি সেখান থেকে পরহেজ করার জন্য চেষ্টা করবেন। আপনি কিভাবে বাঁচবেন এটার জন্য আপনার নফসকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। ওই শিক্ষকের কাছে আপনি গেলেন না প্রয়োজনে, কিন্তু অল ওভার কোনো ছেলে শিক্ষক মেয়েদেরকে পড়াতে পারবে না, অথবা মেয়ে শিক্ষক ছেলেদেরকে পড়াতে পারবে না, পর্দা পুশিদা আলাদা ব্যবস্থা, এইগুলার পরেও বিষয়টি এরকম নয়। এখানে আপনার জন্য নসিহা, আপনার অন্তরকে নিয়ন্ত্রণ বেশি করে করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শায়েখ, বিধর্মী বন্ধুর জন্য কি দোয়া করা যাবে? জি, বিধর্মী বন্ধুর জন্য সবচেয়ে বড় দোয়া হবে, আল্লাহ তুমি তাকে হেদায়েতের রাস্তায় দিয়ে দাও, আল্লাহ তুমি তাকে ইমানের উপরে বলিষ্ঠ করে দাও, আল্লাহ যাকে আমি বন্ধু বলতেছি চলার পথে ওই মানুষটাকে ইমানের নূর দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাও। এটা এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া কি হবে? আল্লাহ আমাকে এমন কোয়ালিটি দাও যে আমি যাকে বন্ধু বলতেছি আমার কোয়ালিটিতে সে যেন ইসলাম ধর্মে চলে আসে। এইটা আপনার নিজের জন্য দোয়া, কেননা আপনি খালি দোয়া করছেন হেদায়েত হোক, কিন্তু আপনি যে ক্রাইটেরিয়াতে ঘোরেন তাতে ও মনে করছে আপনার থেকে ভালো হেদায়েত ওই আছে, আছে না? নিউ ইয়র্কে যাওয়ার পরে এক দোকানে গেছি, যাওয়ার পরে বলছি ইলিশ মাছ দেন। বলছে যে হুজুর ইলিশ মাছ তো বাংলাদেশের আগে রাখতাম, এখন আসতেছে না বহুদিন ধরে, তবে বার্মারটা আছে। আমি বললাম বার্মার ইলিশ তো আমি খাবো না ভাই, আমার দেশের ইলিশ টপ, আর আপনি বাঙালি দোকানদার হয়ে বার্মার দোকান। বলছে হুজুর আর বলেন না, বাংলাদেশ না মুসলমান দেশ, ওই দেশ থেকে কত ইলিশ মাছ আসে, পৃথিবীর কোনো দেশের ইলিশ পেটের মধ্যে লোহা ডিম পারে না, আমাদেরগুলা লোহা ডিম পারে। বললাম তার মানে? বলছে দুটা ব্যাটারি ঢুকাই দিছে লোহার মাপে, এক কেজির জায়গায় এক কেজি দুইশো গ্রাম হয়ে গেছে। এইগুলো ধরা পড়ার পরে এইগুলা ইম্পোর্ট করা আমরা বন্ধ করে দিছি। চিন্তা করছেন, মুসলমান দেশে তো ইলিশ যায় না, বিধর্মীর দেশ থেকে ইলিশ যায়। মুসলমান দেশের মধ্যে থেকে গলদা চিংড়ির মধ্যে স্প্রে করে প্লাস্টিক ঢুকায় দেয়, এই জন্য ইউরোপে আমাদের জন্য মার্কেট নষ্ট করে ফেলতেছি। তো আমি নিজেই চারিত্রিকভাবে ঠিক হয় নাই, আমি খালি দোয়া করে কি করব। অতএব আদর্শ মুসলিম হতে হবে যে আমাকে দেখে যেন আমার বিধর্মীটা ইমান আনার পথে যায়, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তবে দোয়া করবেন তার জন্য, আল্লাহ তাকে হেদায়েত দাও, হেদায়েতের মালিক আল্লাহ। ওয়া ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে পছন্দ করেন হেদায়েত দিতে পারেন না, হেদায়েত দিতে পারেন কে? দুইটা প্রশ্ন লাস্ট। আসসালামু আলাইকুম, পুকুরের পানিতে সাধারণত ফরজ গোসল করা হয় এবং নাপাক কাপড় ধোয়া হয়, সেজন্য পুকুরের পানিতে অজু করলে কি অজু হবে? প্রিয় ভাইরা, পুকুরের পানির মাপ আছে। এমন পুকুর যেই পুকুরের এক প্রান্তে আপনি কোনো কাপড় কোনো ঢেল মারলে ওইটার যে ঢেউ ওঠে, ওই ঢেউটা অপর প্রান্তে যেতে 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 কোনো রকম মিলে যায়, মানে ওই প্রান্ত পর্যন্ত পৌঁছাই না। এটা হচ্ছে ইসলামে এমন পুকুর যেই পুকুরের এই প্রান্তে আপনি গোসল করেন নাপাক ধন, কিন্তু ওই প্রান্তে আপনি যদি অজু করেন আপনার অজু হয়ে যাবে। কিন্তু আবদ্ধতাটা যদি এমন হয় যে পুকুরের পানিতে নাপাক ধুয়ে ধুয়ে ওটার চিহ্নতে ওই রং পরিবর্তন হয়ে গেছে, গন্ধ পরিবর্তন হয়ে গেছে, স্বাদে পরিবর্তন হয়ে গেছে, আপনি বুঝতে পারেন স্পষ্ট ময়লা দেখা যায়, তাহলে ওই পুকুর আবদ্ধ পুকুর হিসাবে ও তখন আর কোনো পরিষ্কার করানোর যোগ্যতা থাকবে না। নচেত পুকুর যদি বড় হয়, এগুলো নাপাকি ধোয়ার পরেও ওই পুকুরের বাকি পানি হালাল, বাকি পানি নাপাক, নাপাক নয়, বাকি পানি পাক। এটা আপনাকে পুকুরের মাপ বুঝে পুকুর দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অল ওভার পুকুরে কেবলমাত্র কেউ ফরজ গোসল করে অথবা বাচ্চা কাচ্চাদের প্রস্রাবের কাঁথা ধুয়ে ফেলছে, এই জন্য আপনার পুকুরে অজু হবে না, বিষয়টা এরকম নয়। আশা করি আপনাদেরকে সংক্ষিপ্ত সময় বোঝাতে পেরেছি। শেষ প্রশ্ন, আসসালামু আলাইকুম, সামরিক বাহিনীতে কোনো স্থানে সিনিয়র ব্যক্তি প্রবেশ করলে সেখানে অবস্থিত জুনিয়র ব্যক্তিবর্গকে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে সম্মান করতে হয়, যা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিপন্থী। আমার অধীনস্থ যারা তারাও আমাকে এভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে, যা আমি পছন্দ করি না। এখন আমার করণীয় কি? এর ফলে কি আমার গুনাহ হবে? দুটা প্রসঙ্গ ভাই। এক নম্বর, আপনার সেনাবাহিনী যদি ইসলামী ফৌজ হয়, ইসলামী সেনাবাহিনী হয়, তাহলে এর পদ্ধতিগুলো ইসলামী হবে। এখন আমাদের সেনাবাহিনীর সকল কার্যক্রম পদ্ধতি তো ইসলামী পদ্ধতি নয়, অতএব এই ফৌজটা, এই বাহিনীটাকে আপনি ইসলামী বাহিনী বলতে পারেন না। এটা একটা দেশের সামরিক বাহিনী। সুতরাং একটা দেশের সামরিক বাহিনীর যদি ক্রাইটেরিয়ায় কোনো নিয়ম থাকে, তাহলে ওই নিয়মে আপনি যদি এইটা অনুসরণ করেন তাহলে আপনার জন্য একদম গুনাহ হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। কিন্তু আপনি এমন র্যাঙ্কের অফিসার, আপনাকে কারো জন্য দাঁড় দাঁড়ালে আপনার সমস্যা হতে পারে, কিন্তু আপনার অধীনস্থকে যদি আপনি বলে দেন যে তোমরা দাঁড়াবে না, এতে আপনার সামরিক শৃঙ্খলারও ব্যত্যয় হয় নাই বা অন্য কেউ মাইন্ডও করে নাই, তাহলে আপনি এটা করতে পারেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আসছে কুমু ইলা সাইয়্যিদিকুম, সেইটা সাহাবী অসুস্থ ছিলেন, তাকে সুলহ করার জন্য একটা সন্ধির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, ওই সন্ধির সময়ে তিনি অসুস্থ, তাকে কোলে করে নামানোর জন্য অন্যরা উঠেছেন। অন্য সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে সম্মান করেছেন, কিন্তু তারা উঠে গেছেন, দাঁড়িয়েছেন, এটা ইসলাম পছন্দ করে না। সেই হিসাবে এইটা আপনি যদি না করেন তাহলে এটা আপনার জন্য উত্তম। কিন্তু বাহিনীর যদি নিয়ম হয় তাহলে এটা যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে ইসলামী নিয়ম কানুন সবগুলো এই জায়গায় নাই। আপনার বাহিনীর মধ্যে দাঁড়িয়ে রাখতে পারবেন কি পারবেন, এরকম অনেকগুলার সিস্টেম আছে, নিয়ম আছে, অনেক এর মধ্যে প্যাঁচ পুচ আছে। সুতরাং এগুলার দ্বারা বোঝা যায় যে এই জায়গাতে আপনি যদি বাধ্য হন, আপনার মন অপছন্দ করে, তাহলে আপনি দাঁড়ালে এটা হারাম কাজ হবে না, নিষিদ্ধ কাজ হবে না, যদিও শরীয়তে ইসলাম এটা পছন্দ করে না। সেই হিসেবে আশা করা যায় আপনি মাজবুর হয়ে গেলে আপনার গুনাহ হবে না। তবে আপনি সিনিয়র, জুনিয়রদেরকে বলবেন তোমাদের দাঁড়াতে হবে না, আমি মাইন্ড করব না। তাহলে এটা আপনার জন্য করলে আপনি আশা করা যায় ইসলামের একটা প্র্যাকটিসের জন্য সোয়াব পাবেন। আশা করি আপনাকে বুঝাতে পেরেছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।